তো আমারও মাঝে মধ্যে কিছু পরীক্ষার ফলাফল ভালো হতো না এবং তখন আমি মনটা খারাপ হয়ে যেত যে আসলে কি আমি ঠিক পথে এগোচ্ছি। বিভিন্ন সময় মেন্টাল ব্রেকডাউন এবং কখনো পরীক্ষার ফলাফল যদি ভালো না হয় অনেক অনেকে হতাশ হয়ে যায়। প্রিপারেশনের লাস্টের দিকে একটা বদভ্যাস হয়ে গিয়েছিল যে আমি দেরি করে ঘুমাতাম। তো তখন আমি বাবা মায়ের সাথে আমি কথা বলতাম, ডিসকাশন করতাম এবং বাবা মা আমাকে সবসময় সাহস দিয়েছেন। পনেরো বিশ দিন আমি নিজেকে একটা বেশ কড়া নিয়মের মধ্যে নিয়ে এসেছিলাম যে বাবা মায়ের যে কথা শোনার কারণে যে নিয়মের মধ্যে নিজেকে নিয়ে আসা, এটি আমাকে মেইন মেডিকেল ভর্তি পরীক্ষায় সাহায্য করেছে। সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখতে হবে এবং নিয়মানুবর্তিতা এবং সময়ানুবর্তিতাকে নিজের জীবনের অন্যতম পাথেয় হিসেবে গড়ে তুলতে হবে। সেখানে আমার অভিদাদার ক্লাস এত ভালো লাগলো যে ACS এর প্রতি আমি মন্ত্রমুগ্ধ হয়ে গেলাম। মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধা দশম স্থান অধিকার করেছি এবং ঢাকা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছি। আমার নাম এস এম মুনতাসির মুস্তাফিজ। আমি এবছর দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধা দশম স্থান অধিকার করেছি এবং ঢাকা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছি। ACS এর সাথে আমার যাত্রা শুরু হয় একাডেমিক লাইফ থেকেই। একাডেমিক লাইফে যখন আমার কিছু অধ্যায় গ্যাপ ছিল তখন আমি ভাবতে লাগলাম যে কোথায় পড়লে আমার পড়াটা গুছিয়ে নেওয়া হবে এবং এইচএসসির জন্য ভালোভাবে একটা প্রস্তুতি নিতে পারবো। তো তখন আমি বন্ধুদের কাছ থেকে পরামর্শ নিলাম যে কোন প্ল্যাটফর্মে আমার ক্লাসগুলো করা উচিত হবে এবং সেখানে আমার গ্যাপগুলো পূরণ করতে পারবো। তো তারা ACS এর নাম বললো। তো তখন আমি দেখলাম যে ACS এ আমার বেশ কিছু প্রিয় ভাইয়া আছে যাদের আমি ফ্রি ক্লাস আগে করেছিলাম এবং আমি ACS এর ম্যাথের একটি কোর্সে এনরোল করলাম। সেখানে আমার অভিদাদার ক্লাস এত ভালো লাগলো যে ACS এর প্রতি আমি মন্ত্রমুগ্ধ হয়ে গেলাম এবং পরবর্তী সময়ে আমি ম্যাথের গ্যাপগুলো ভালো মতো পূরণ করেছিলাম এবং ডেইলি ক্লাসগুলো করে আমি ক্লাসগুলোর উপর পরীক্ষা দিতাম। এবং পরীক্ষা দেওয়ার কারণে যেটি হয়েছিল যে আমি সারা দেশের মধ্যে নিজের অবস্থান সম্পর্কে পরিষ্কার হয়েছিলাম এবং নিজের যে ভুল ত্রুটি এবং বইয়ে আমার কোথায় গ্যাপ রয়েছে সেগুলো আমি বুঝতে পেরেছিলাম এবং দেশে সবার মাঝে যে অবস্থান রয়েছে আমার সেটিকে আমি কিভাবে আরো উন্নত করতে পারি। এবং পরবর্তী সময়ে ভাবলাম যে আমার একটা ভালো রিভিশন দরকার। তো রিভিশনের ক্ষেত্রে আমি এফআরবিতে ভর্তি হয়েছিলাম এবং এফআরবিতে আমার যেগুলো অধ্যায় সমস্যা ছিল সেগুলো আমি ক্লাস করে ক্লিয়ার করে নিতাম এবং ডেইলি পরীক্ষা দিতাম। মেডিকেলের ক্ষেত্রে আমি সবার প্রথমে গুরুত্ব দিয়েছিলাম মূল বইকে। আমি চেষ্টা করতাম যে যত কষ্টই হোক না কেন মূল বইটা যেন আমি ভালো মতো শেষ করতে পারি। এবং মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন লক্ষ্য করলে দেখা যায় যে অধিকাংশ প্রশ্নই চলে আসে যে বইয়ের অনুশীলনী থেকে, বিশেষ করে ফিজিক্স এবং কেমিস্ট্রি। তাই আমি চেষ্টা করতাম যে মূল বইয়ের ভেতরের পড়া ভালো মতো শেষ করার পর অনুশীলনীর পড়াগুলো যেন ভালো মতো পড়তে পারি এবং অনুশীলনীগুলো আমি বারবার প্র্যাকটিস করতাম। এই প্র্যাকটিস করার কারণে বইয়ের ভেতরের পড়াগুলো যেমন রিভাইজ হয়ে যেত, তেমনি মেইন মেডিকেল ভর্তি পরীক্ষায় আমি অনেক প্রশ্ন কমন পেয়েছিলাম অনুশীলনীর প্রশ্ন থেকেই। আসলে মেডিকেল প্রিপারেশনের সময়টা তিন বা চার মাসের মতো থাকে। এই সময়টা আসলে বেশ বলা যায় একটা দীর্ঘ সময় এবং বিভিন্ন সময় মেন্টাল ব্রেকডাউন এবং কখনো পরীক্ষার ফলাফল যদি ভালো না হয় অনেক অনেকে হতাশ হয়ে যায়।
তো আমারও মাঝে মধ্যে কিছু পরীক্ষার ফলাফল ভালো হতো না এবং তখন আমি মনটা খারাপ হয়ে যেত যে আসলে কি আমি ঠিক পথে এগোচ্ছি। তো তখন আমি বাবা মায়ের সাথে আমি কথা বলতাম, ডিসকাশন করতাম এবং বাবা মা আমাকে সবসময় সাহস দিয়েছে। প্রিপারেশনের লাস্টের দিকে একটা বদভ্যাস হয়ে গিয়েছিল যে আমি দেরি করে ঘুমাতাম, রাত তিনটা বা চারটার দিকে ঘুমাতাম। কিন্তু আসলে তো মেডিকেল ভর্তি পরীক্ষা সকাল দশটার সময় হয়, তাই আমি যদি এই অভ্যাসটা টানা চালিয়ে যেতাম তাহলে দেখা যেত যে দশটার সময় গিয়ে পরীক্ষা দেওয়া, মানসিক যে প্রিপারেশনের বিষয়টা থাকে সেটা বেশ কষ্টকর হয়ে দাঁড়ায়। তো আমার বাবা এক্ষেত্রে আমাকে অনেক সাহায্য করেছেন, বিশেষ করে যে জানুয়ারি মাসের যে সতেরোটা দিন ছিল, তো বাবা আমাকে রুটিন করে দিয়েছিলেন যে আমি রাতে কখন ঘুমাবো, সকাল যাতে উঠতে পারি ঠিক মতো। তো আমি চেষ্টা করতাম বাবার রুটিনগুলো ফলো করার, যে এই সময়ের মধ্যে আমাকে ঘুমাতে হবে, রাত বারোটা বা একটা। পনেরো বিশ দিন আমি নিজেকে একটা বেশ কড়া নিয়মের মধ্যে নিয়ে এসেছিলাম এবং এই যে বাবা মায়ের যে কথা শোনার কারণে যে নিয়মের মধ্যে নিজেকে নিয়ে আসা, এটি আমাকে মেইন মেডিকেল ভর্তি পরীক্ষায় সাহায্য করেছে। এবং জুনিয়রদের প্রতি যারা মেডিকেল প্রিপারেশন নিতে ইচ্ছুক তাদেরকে আমি বলবো যে সবার প্রথমে নিজেকে জানো, নিজেকে অন্য কারো কথা না শুনে বা কোনো বাইরের প্রেশার না নিয়ে নিজের লক্ষ্যটা নিজেকেই স্থির করতে হবে যে তুমি আসলে কি চাও, তুমি কি মেডিকেল লাইনে আসতে চাও নাকি অন্য কোথাও যেতে চাও। তোমাকে নিজের লক্ষ্য সম্পর্কে সচেতন থাকতে হবে এবং তোমার যদি আসলে মেডিকেলের প্রতি একটা প্যাশন থাকে, বইগুলোকে ঠিকমতো আয়ত্তে নিয়ে আসতে পারো। কারণ মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে প্রায় বেশিরভাগ কোশ্চেনই আসে কিন্তু মূল বইয়ের ভেতর থেকে, কারণ এক্সট্রা বই থেকে যে অল্প কিছু কোশ্চেন আসে সেগুলোকে যদি বেশি গুরুত্ব দিতে গিয়ে আমরা যদি মূল বইয়ের পড়াকে হ্যাম্পার করে ফেলি তাহলে কিন্তু হবে না। তাই মেইন বইকে সবার আগে গুরুত্ব দিতে হবে, সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখতে হবে এবং নিয়মানুবর্তিতা এবং সময়ানুবর্তিতাকে নিজের জীবনের অন্যতম পাথেয় হিসেবে গড়ে তুলতে হবে। তাহলেই আশা করা যায় যে তোমরা সফল হবে।